ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজের কোনো সম্পদ কেউ যদি এখানে নিয়ে গিয়ে কারো বাসায় লুকিয়ে রাখার সংবাদ থাকে, তাহলে তাৎক্ষণিকভাবে গোপনে আমাদের সংবাদ দিবেন, আমরা সেখান থেকে তা উদ্ধার করে গ্রেপ্তার করে নিয়ে আসব।
ইনশাআল্লাহ।
এটা একটা পরিকল্পিত একটি ঘটনা এখানে ঘটেছে। কয়েক হাজার কয়েক একটি অবৈধ সমাবেশের মাধ্যমে কয়েক হাজার ছাত্রের সন্ত্রাসীরা এলাকার চিহ্নিত, যারা এদেশের এই এলাকা আইন শৃঙ্খলার অবনতি ঘটাতে চায়, তারা সংঘবদ্ধ হয়ে এখানে এসে মাহবুবুর রহমান মোল্লা কলেজে হামলা করেছে। আমরা সীমিত সংখ্যক পুলিশ সদস্য, প্রথমে আমার নেতৃত্বে ঢাকা মেট্রোপলিটন পুলিশের ওয়ারি ডিভিশনের deputy police commissioner additional D I G Saleh Uddin আমার নেতৃত্বে এখানে আমরা যাত্রাবাড়ি চৌরাস্তায় আমরা চেষ্টা করেছি তাদেরকে এখানে ঠেকিয়ে দেওয়ার জন্য। তারা আমাদের এই প্রতিবন্ধকতাকে কর্ণপাত না করে লাঠি সোঁটা নিয়ে তাদের সাথে অবৈধ জনতা একত্রিত হয়ে এই মাহবুবুর রহমান মোল্লা কলেজে হামলা করেছে। এখানে যে ধ্বংসযজ্ঞ হয়েছে, আমরা এখানে উপস্থিত আর্মির কমান্ডিং অফিসার এবং আর্মি পার্সোনেলদের সাথে নিয়ে আমরা ভেতরে প্রবেশ করেছি। ভেতরে প্রবেশ করে আমরা বিভিন্ন কক্ষ, বিভিন্ন ফ্লোরগুলো আমরা দেখেছি। এখানে কোটি কোটি টাকার সম্পদ লোপাট হয়েছে, যেটা যেটা খুবই ন্যাক্কারজনক। একটি স্বার্থান্বেষী মহল এই ঘটনার সাথে জড়িত বলে আমরা মনে করি। যারা আমাদের এই এলাকার আইন শৃঙ্খলার অবনতি ঘটাতে চায়, আমরা আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা যারা শান্তিপ্রিয় মানুষ, ছাত্র জনতা যারা আছেন, এলাকার শান্তি শৃঙ্খলা রক্ষার সাথে সাথে আপনারা আমাদেরকে আপনাদের পাশে পাবেন।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আমরা আপনাদের সাথে থাকব, সাথে র্যাব, আর্মি পার্সোনেল যারা আছেন তারা থাকবেন, কিন্তু আমরা এই এলাকায় এই জাতীয় কোনো ঘটনার বরদাস্ত করব না। যারা এই ঘটনার সাথে জড়িত আছে, এখানে টাকার সম্পদ বিনষ্টের সাথে এই ঘটনায় আমাদের পরবর্তী যে আইনানুগ প্রক্রিয়াগুলো আছে, সেই আইনানুগ প্রক্রিয়ায় আপনারা সহযোগিতা করবেন। এবং যদি এই ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজের কোনো সম্পদ কেউ যদি এখানে নিয়ে গিয়ে কারো বাসায় লুকিয়ে রাখার সংবাদ থাকে, তাহলে তাৎক্ষণিকভাবে গোপনে আমাদের সংবাদ দিবেন, আমরা সেখান থেকে তা উদ্ধার করে গ্রেপ্তার করে নিয়ে আসব।
ইনশাআল্লাহ।
আর আপনাদের প্রতি আমাদের আহ্বান, আমরা পাঁচই আগস্ট এবং তার পূর্ববর্তীতে একটি সময় আমরা অতিক্রম করে বর্তমান সময় আমরা এসেছি। আমরা ছিলাম গ্রামে গঞ্জে পড়েছিলাম, এখন সারা বাংলাদেশ থেকে যে সমস্ত পুলিশ সদস্যরা যাদের প্রাক চরিত্র ভালো, যারা সৎ, যারা ন্যায়নিষ্ঠ, তাদেরকে ভেটিংয়ের মাধ্যমে গোপন তথ্যের ভিত্তিতে ঢাকা মেট্রোপলিটন মেট্রোপলিটন পুলিশে পদায়ন করা হচ্ছে।